রক্তদান একটি মানবিক উদাত্ত কাজ, যা জীবন বাঁচাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রক্ত দিয়ে আপনি অন্যের মুখে একটি হাসি প্রদান করতে পারেন, তাদের জীবন বাঁচাতে সাহায্য করতে পারেন। তাই এই রকম এক ভাবনা নিয়ে আজ রবিবার উত্তর কলকাতা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আনোয়ার খানের উদ্যোগে মেগা রক্ত উপলক্ষে এক বিরাট কর্মসূচি আয়োজন করা হয়। শুধু রক্তদানই নয়, এছাড়া রক্তদানের পাশাপাশি প্রান্তিক মানুষের মধ্যে সেলাই মেশিন, হুইল চেয়ার ও অন্নদান প্রদান করা হয়। আজ Gulab sporting club Moulana Abul Kalam Azad memorial স্মৃতিতে স্বেচ্ছায় রক্তদান ও তৎসম বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে। এদিন এই মেগা রক্তদানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ দোলা সেন, বিধায়ক Atinghosh, উত্তর কলকাতার সাংসদ Sudip বন্দ্যোপাধ্যায়, পৌরমাতা সুমনা সিং, পৌরপিতা কার্তিক চন্দ্র মান্না, পৌরমাতা সুনন্দা সরকার, প্রিয়দর্শিনী ঘোষ বাওয়া, তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, যুবনেতা সৌম্য বক্সী, বিশিষ্ট সমাজসেবী সুপ্তি পাণ্ডে, অজির আহমেদ শেখ ইস্তিয়াক, হিরো বাবু সরকার সহ অন্যান্যরা।
আবুল কালাম আজাদের নামে উৎসর্গ করেন Blood donation ক্যাম্পের মাধ্যমে। এই মহৎ
इस Blood donation camp में Blood donation करने वाले की जो लाइन लगे हुए हैं।
देश का प्रधानमंत्री जिस तरह में इसको प्रतिबंधकता लगाने।
খুব ভালো রক্তদান হচ্ছে, 300 লোক কাছাকাছি হয়ে গেছে, আরো বাড়বে।
ऐसे सबका नाम लेना मुमकिन नहीं है। मैं चाहूंगी इसी तरह आप लोग लोगों के बीच रहिए, लोगों की सेवा करने का जो आप लोगों को अवसर मिला है इसका भरपूर आप लोग सहयोग करके भरपूर उद्धार भगवान के आशीर्वाद।
আমরা এখানে এলাম, Anwarkhan প্রতি বছরই কর্মসূচি করে এবং খুব ভালোভাবে করে। আর আমি প্রতি বছর খুব ভালো লাগে এখানে এই রক্তদানে যোগ দিতে। 2 ঘন্টা ছিলাম।
রক্তদান শিবির দেখিনি। আর এটা আজকে আমরা যে মানবিক দিক আছে তৃণমূল কংগ্রেসের এবং আনোয়ার খানের, অতীন ঘোষের, সেটা সারা বিশ্বকে আমরা বলছি এটা দেখে এটা কপি করে।
Javed khan আছেন, এসছি সকাল থেকে বহু নেতৃত্ব, বিশিষ্ট ব্যক্তিত্ব এসছেন। আনোয়ার খানের গুলাব স্পোর্টিং ক্লাবের এই রক্তদান উৎসব কলকাতায় খুব কম হয়, এত বড় উৎসব। শুধু তার পাশাপাশি সামাজিক পরিষেবা, এটা বিরাট কাজ। আমরা অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই Anwarkhan এবং গুলাব স্পোর্টিং ক্লাবের সকল সদস্য।
मेरा विश्वास Bengal के किसी भी व्यक्ति, पश्चिम Bengal में कोई भी माता है, पश्चिम Bengal का कोई घर अगर अपने दिल के आकार के सोचेगा तो ममता बनर्जी छोड़ के कोई और चेहरा नजर नहीं आएगा, मेरा क्योंकि ममता बनर्जी दीदी के हम लोग अंदर
স্পোর্টিং ক্লাব একটা সংস্থা, প্রত্যেক বছরের মতো এবছরও আবুল কালাম আজাদের স্মৃতির উদ্দেশ্যে এরকম রক্তদান শিবির সহ অনেক পরিযোজনা আছে যা মানুষের পাশে থাকার পরিযোজনা, যেরকম সেলাই মেশিন বিতরণ, খাদ্য সরবরাহ, ঘর ঘরকে যোজনা, এই সমস্ত জিনিস এখানে করে। আমরা প্রত্যেক বছর আসি,
এখানে আবুল কালাম আজাদকে শ্রদ্ধা জানাতে এবং এই রক্তদান শিবিরে যাতে আরো বেশি করে মানুষ অনুপ্রাণিত হতে পারে তার জন্য। আর এটা তো ঠিক, আমাদের দলের কর্মী যারা, তারা এ সমস্ত কর্মযজ্ঞের সঙ্গে যুক্ত হতে পারে। Anwarkhan আমাদের দলের একজন নেতা, কাশীপুর বেলগাছি অঞ্চলে তিনি এই উদ্যোগ, উৎসাহ, উদ্দীপনার মধ্যে দিয়ে এই কাজ যজ্ঞ আরম্ভ করেছেন।
বাংলা সবসময়
দেখুন, গুলাব স্পোর্টিং ক্লাব দীর্ঘদিন ধরে সামাজিক কাজে থাকে।
সবসময় বলে আমাদের কাছ থেকে সারা বিশ্ব থেকে আজকে সারা ভারতবর্ষের মানুষের আজকে সম্প্রদায়
অনেক পুরনো ক্লাব, উত্তর কলকাতা একটা বহুত পুরনো ক্লাব। এই Maulana Azad Kalam
বাংলায় চলে এসো, আমরা আমাদের ধর্ম পালন করে
organise by Gulab sporting club যে রক্তদান শিবির হয়, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মানুষের সাড়া, কিভাবে মানুষের সমর্থন।
সেটাই আমাদের আজকে এই রক্তটা আপনার হয়তো সবাই দেখেছে, সে আমি বলবো না কোনো কমিউনিটির নাম নিয়ে, আপনার রক্ত আমার রক্ত যদি একটা প্রাণ বাঁচায় থেকে বড় মানবিক কাজ হতে পারে না।
আমরা সবসময়, আপনারা একটা কথা জানবেন, আমি বলি, একটা যে কোনো কাজ, ছোট কাজ, মানে ছোট ক্লাব, ছোট সংস্থা বড় কাজ করতে পারে।
সেই জন্য তো বলি, আজকে সারা ভারতবর্ষের মধ্যে 30খানা
আজকে গুলাব স্পোর্টিং ক্লাব একটা জায়গায় কাশীপুরে একটা ক্লাব আছে, কিন্তু এই ছোট কাজ করে বড় কাজ এটা হলো মানুষের প্রাণ বাঁচানো কাজ করছে।
আছে, মধ্যে আজকে বিগত
এর থেকে বড় কাজ হতে পারে না।
কয়েক বছর থেকে আজকে এখানে বাংলা স্বইচ্ছে রক্ত গ্রহণ করে সারা ভারতবর্ষের তার উপহার দিচ্ছে।
যে কোনো সংস্থা ছোট জায়গা থেকে বড় কাজ করতে পারে, মানুষের কাজ করতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে, তার বিয়েতে, তার অসুস্থ হলে তার রক্ত দিয়ে, এটাই গুলাব স্পোর্টিং ক্লাব করছে।
আজকে 29টা রাজ্য থেকে অর্ধেকের কাছাকাছি রক্ত আমাদের থেকে বড় মানবিক কেউ হতে পারে না।
এখনো 400 হয়ে গেছে। আমরা মেয়ে ছেলেদের সেলাই মেশিন দিচ্ছি, যারা নিজের বাড়িতে বসে রোজগার করতে পারবে।
আমাদের ধর্ম নামে, জাতির নামে আজকে আমরা সেই দিকে আমরা আজকে রওনা আপনারা জানেন প্রায় 20 থেকে 22 লাখ রক্তের প্রয়োজন আছে ভারতবর্ষের।
গরিব মানুষ যারা আছে তাদের উপহার হিসাবে, গরিব বলে না, তাদের উপহার হিসাবে আটা আছে, চাল আছে, আপনার শাড়ি আছে, আরো বিভিন্ন রকম জিনিস আছে।
তার মধ্যে।